নমস্কার বন্ধুগণ, Bhargavi Spirit Guide চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো আজকের রাশিফল শুরু করছি সাতাশে জুন শুক্রবারের জন্য। এই দিনটি রথযাত্রা এবং সকলকে এই দিনের জন্য অনেক শুভেচ্ছা। তবে বিশেষ কিছু বিষয়ে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে এবং আমি বারবার বেশ কয়েকদিন ধরে বলে আসছি এবং আমার বৃহস্পতির আদ্রা নক্ষত্রে গোচর যে ভিডিওটি বানিয়েছি সেখানেও আমি বলেছি যে জল জাতীয় বিষয় থেকে কিন্তু একটু সাবধান থাকতে হবে। এবার জল জাতীয় বিষয় মানে জলাশয় বা এখন বৃষ্টির সময় বিভিন্ন জায়গায় জল জমে থাকে, সেখানে কোনো ইলেকট্রিকের তার পড়ে কিন্তু অনেক বিপদ হতে পারে, আগুনজনিত সমস্যা, এগুলো আমি বারবার বলি। তবে আজকের দিনটা একটু বেশি সাবধান থাকতে হবে। কেন থাকতে হবে বিস্তারিত আলোচনায় আসবো। তার আগে একটি ছোট্ট অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আত্মীয় বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশানে জানাবেন। শুরু করছি রাশিফল অনুষ্ঠান। আজ সাতাশে জুন দু হাজার পঁচিশ, বাংলা বারোই আষাঢ় চোদ্দোশো বত্রিশ সাল শুক্রবার। সূর্যোদয় হচ্ছে সকাল চারটে বেজে চুয়ান্ন মিনিটে, সূর্যাস্ত হচ্ছে সন্ধ্যা ছটা বেজে পঁচিশ মিনিটে। তো আজকে সাধারণ রাশিফল নিয়ে আগে বলে নিই। আজ সাতাশে জুন শুক্রবার রাত্রি একটা বেজে চল্লিশ মিনিট নাগাদ চন্দ্র কর্কট রাশিতে গোচর করবে, অর্থাৎ সূর্যোদয়ের আগে থেকেই চন্দ্র কিন্তু কর্কট রাশিতে গোচর করছে এবং সকাল সাতটা বেজে একুশ মিনিটে চন্দ্র পুষ্যা নক্ষত্রে প্রবেশ করবে আর কাল সকাল অবধি এই নক্ষত্রেই থাকবে। অর্থাৎ গতকাল সকাল থেকে পুনর্বসু নক্ষত্রে ছিল, আজ সকালে পুষ্যা নক্ষত্রে গোচর করছে। পুষ্যা হলো শনির নক্ষত্র এবং এই নক্ষত্র মূলত নির্দেশ করে কাউকে পুষ্টি দেয়া বা কারোর যত্ন নেয়া। এই নক্ষত্রে স্নেহ মমতার এনার্জি একটু বেশি থাকে আর কর্কট রাশির মধ্যে একদম এই নক্ষত্রটি পুরোটি অবস্থিত এবং কর্কট রাশি সাধারণ কালপুরুষ কুণ্ডলিতে হচ্ছে মায়ের যে চিহ্ন সেটা, মাতৃস্নেহের যে ইমোশন সেটা এই নক্ষত্রের মধ্যে কিন্তু কিছুটা পাওয়া যায়। কর্কট হলো চন্দ্রের নিজের রাশি এবং এই রাশিতে চন্দ্র যথেষ্ট শক্তিশালী থাকে। তবে আজ কর্কট রাশিতে চন্দ্রের সাথে বুধ গোচর করছে এবং পুষ্যা নক্ষত্রে বুধ এই মুহূর্তে গোচর করছে। আর এই বুধ কিন্তু চন্দ্রকে মিত্র বলে মনে করে না। চন্দ্র কোনো গ্রহকেই শত্রু বলে মানে না, কিন্তু বুধ চন্দ্রকে মিত্র বলে মনে করে না। তাই আজ এই দুটি গ্রহ যখন এক জায়গায় হচ্ছে তখন সবচেয়ে বেশি যে সমস্যা সবাই ফেস করবে সেটা হচ্ছে ওভার থিঙ্কিং। আপনারা ওভার থিঙ্কিংয়ের সমস্যা আজকে কিন্তু অনেকের মধ্যে দেখবেন এবং নিজের মধ্যেও দেখবেন। অতিরিক্ত ভেবে তিলকে তাল করবেন এবং তার ফলে সঠিক সময় সঠিক কাজটা করতে পারবেন না, সঠিক সিদ্ধান্ত নিতে আপনাদের সমস্যা হবে।
তো এটা একটা সাধারণ এনার্জি সবার মধ্যে দেখা যাবে। তবে আজ শনির নক্ষত্র, পুষ্যা হচ্ছে শনির নক্ষত্র এবং এই নক্ষত্রে বুধের সাথে চন্দ্র থাকছে একটা জলরাশিতে। দ্বিতীয় মঙ্গল কেতু সংযোগ তৈরি হচ্ছে। এই মঙ্গল আবার অষ্টম দৃষ্টি দিচ্ছে মীন রাশিতে। মীন রাশিতে কিন্তু শনি গোচর করছে। তো জলরাশি বৃশ্চিকের অধিপতি মঙ্গল, ফলে তিনটে যে জলরাশি আমাদের কালপুরুষ কুণ্ডলিতে সেটা হচ্ছে কর্কট, বৃশ্চিক এবং মীন। তিনটে জলরাশি কিন্তু অ্যাক্টিভেট হচ্ছে এবং শনির নক্ষত্র কর্কট রাশিতে অ্যাক্টিভেট হচ্ছে। ফলে জলজনিত কোনো বড় ঘটনা আজ পৃথিবীতে ঘটতে পারে। কোনো দেশে, কোনো স্থানে কোনো রকম জলজনিত দুর্ঘটনা, সামুদ্রিক বা কোনো জলাশয় থেকে কোনো রকম দুর্ঘটনা কিন্তু আজ দেখা যাবে। আর জলপথে যাত্রা বা জলাশয়ের কাছে গিয়ে বেশি অসাবধানতা, যেরকম অনেক বিশেষ করে অল্প বয়স্ক ছেলেরা যেগুলো করে থাকে সেগুলো করবেন না। আর জলপথে যাত্রা যদি করার থাকে অ্যাভয়েড করার চেষ্টা করুন। বিশেষ বিশেষ কিছু রাশি লগ্নের ক্ষেত্রে আমি আবার মেনশন করে দেবো, তবে কারোর জন্যই কিন্তু আজ জলাশয় যাত্রাটা খুব একটা সেফ বলে আমি মনে করছি না, তাই সকলকে আমি একটা সাবধান থাকার পরামর্শ দিচ্ছি। এবার চলে আসছি ব্যক্তিগত রাশিভিত্তিক সকলে যে ফলাদেশ পাবেন সেই বিষয়ে বিস্তারিত বলতে। মেষ রাশি, চন্দ্র আজ আপনার চতুর্থ ঘরে বুধের সাথে সংযুক্ত হচ্ছে। আজ আপনার কাজের চাপ অত্যধিক অনুভূত হবে। বাড়িতে অহেতুক তর্কাতর্কি ও অশান্তির একটা সম্ভাবনা আছে। আপনার সন্তানকে বা যদি আপনি প্রেম সম্পর্কে থাকেন তাহলে নিজের পার্টনারকে জল, ইলেকট্রিক বা আগুন এই তিনটে জিনিস থেকে অতিরিক্ত সাবধানে রাখুন। মা বাবা এবং আপনার নিজেরও কিন্তু হার্ট বা ব্লাড সংক্রান্ত সমস্যা থাকলে অতিরিক্ত সতর্ক থাকবেন। কোনোভাবে মানহানিজনক পরিস্থিতি আসতে পারে, তাই সেই বিষয়গুলো থেকে একটু সতর্কতা অবলম্বন করবেন। বৃষরাশি চন্দ্র আজ আপনার তৃতীয়ভাবে বুধের সাথে কর্কট রাশিতে গোচর করছে। আজ কোনো মিসকমিউনিকেশনের জন্য আপনি কোনো অহেতুক অশান্তির সম্মুখীন হবেন, ঘরে বা বাইরে এই ধরনের সমস্যা আপনি ফেস করতে পারেন। ছোটোখাটো ভ্রমণের মধ্যে কিছু অহেতুক ঝামেলা ফেস করতে পারেন এবং সেক্ষেত্রে ছোটোখাটো কোনো দুর্ঘটনাও হতে পারে, এগুলো থেকে একটু সতর্ক থাকুন। ছোট ভাই বা বোনের সাথে সম্পত্তিজনিত কোনো কথাবার্তা আজ হতে পারে, তবে সেক্ষেত্রে কথাবার্তা যেন হিটেড না হয়, একটা আর্গুমেন্টের পর্যায়ে যেন না যায়, তর্কাতর্কি না করে মার্জিত এবং পরিষ্কারভাবে কমিউনিকেট করবেন। যেটা বলতে চাইবেন পরিষ্কারভাবে বলবেন, একটা কথা বলে আর একটা কথা মিন করার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু আজকে অনেকটাই ঝামেলা এড়াতে পারবেন। কেরিয়ারের ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ ফেস করবেন যা আপনার খ্যাতির কারণ হবে। কারণ আমাদের অনেক সময় কিছু কিছু চ্যালেঞ্জ এমন আসে যেগুলো পার করার পর আমরা আমাদের ক্ষমতাকে প্রতিষ্ঠা করতে পারি বা মানুষের চোখে আমরা সম্মানের জায়গায় গিয়ে পৌঁছাই। তো এরকম কিছু চ্যালেঞ্জ আপনি আজ ফেস করতে পারেন। ব্যবসায়িক ক্ষেত্রে কিছু লাভের মুখ দেখতে পারেন। জল বা ইলেকট্রিক বা আগুন জাতীয় যে কোনো সমস্যা থেকে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করুন। বিভিন্ন জায়গায় জল জমে থাকে বা ভেজা কাপড় পরে বা ভেজা কাপড় মেলার সময় ইলেকট্রিকের তার, এই ধরনের জিনিস, এই তিনটে জিনিসকে কানেক্ট করে বা আলাদা আলাদাভাবে তিনটে জিনিস থেকেই কিন্তু সাবধানতা অবলম্বন করবেন, এটা আমি বারবার বলছি। মিথুন রাশি, আজ চন্দ্র ও বুধ একসাথে গোচর করছে আপনার দ্বিতীয় কর্কট রাশিতে। আজ বেশি দুশ্চিন্তার কারণে নিজের কাজের ক্ষতি করে ফেলতে পারেন। কথা বলার সময় মিসকমিউনিকেশন থেকে অতিরিক্ত সাবধান থাকুন। গলা বা মুখে কোনো ইনফেকশন জাতীয় সমস্যায় ভুগতে পারেন। ভাইরাল জ্বর বা পেটের সমস্যাও হতে পারে। এই বিষয়গুলো থেকে স্বাস্থ্যের একটু খেয়াল রাখুন। জল বা জল থেকে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করুন, বিশেষ করে খাবার জল, যে জলটা খাচ্ছেন সেটা থেকে কোনো পেটের সমস্যা না তৈরি হয়। পরিষ্কার জল ছাড়া খাবেন না। কর্মক্ষেত্রে আর্থিক কোনো ইনভেস্ট করার আগে একটু দেখে বুঝে নেবেন। আজকে কোনো স্ক্যাম থেকে বিশেষভাবে সাবধানতা অবলম্বন করবেন। কর্কট রাশি, আজ চন্দ্র আপনার লগ্নে গোচর করছে বুধের সাথে। অযথা স্ট্রেস নেওয়া থেকে বিরত থাকুন আর ঠান্ডা লাগাবেন না। শ্লেষ্মা, কফ এই জাতীয় সমস্যা থেকে আজ ভুগতে পারেন, তাই একটু এই বিষয়গুলো থেকে সাবধান থাকবেন। ভাইরাস বা ইনফেকশন জাতীয় রোগ থেকেও কিন্তু সাবধান থাকুন। জলাশয়ের কাছে যাওয়া বা অসাবধান হওয়া থেকে বিরত থাকুন। এমনকি বাড়িতেও জল সংক্রান্ত কাজ করার সময় ইলেকট্রিক ইত্যাদি দেখে নেবেন, সাবধানতা অবলম্বন করবেন। আর্থিক নিবেশ থেকে কোনো ক্ষতি হতে পারে। আজ কিছু করলে ভালো করে খোঁজ খবর নিয়ে তবেই করবেন। কোনো জায়গায় টাকা ইনভেস্ট করার আগে কোনো অনলাইন স্ক্যাম থেকে সাবধান থাকুন। ফোনের কোনো লিঙ্কে ক্লিক করবেন না, অজানা লিঙ্ক থেকে বিপদ হতে পারে। এবং অন্যান্য ক্ষেত্রেও যে যে সাবধানতাগুলো সরকার থেকে বলা হচ্ছে সেগুলো অবশ্যই মেনে চলবেন। আর বাড়িতে আবারও বলছি, জল, ইলেকট্রিক, আগুন অতিরিক্ত সতর্কতা রাখবেন। সিংহরাশি, আজ চন্দ্র আপনার দ্বাদশভাবে বুধের সাথে গোচর করবে। আপনার সাবকনসিয়াস মাইন্ডে আজ অনেক কিছু চলবে এবং আপনি একটু চঞ্চল অনুভব করবেন আজকে। বিদেশ থেকে কোনো সুযোগের অপেক্ষা করলে আজ সেটা পেতে পারেন, তবে কমিউনিকেশনের ক্ষেত্রে বিশেষ ফোকাস রাখবেন, কমিউনিকেশনটা পরিষ্কার রাখবেন। কারণ মিসকমিউনিকেশন হতে পারে। একটা কথা বলছেন, সামনের জন আর একটা মানে বুঝতে পারছে বা সামনের জনের আপনি কথা ঠিক করে ইন্টারপ্রেট করতে পারছেন না, এরকম কিছু যেন না হয়। আপনার মুখ্য ত্রিকোণে জলরাশি পড়ছে, যেগুলি আজ বেশি অ্যাক্টিভ থাকছে, তাই আজ মেডিটেশন বা প্রাণায়ামের মাধ্যমে নিজের নার্ভগুলিকে স্বাভাবিক রাখুন, না হলে মানসিক অশান্তি আপনার শরীরকে প্রভাবিত করবে। সাবকনসিয়াস মাইন্ডে অতিরিক্ত কিছু চললে আপনার কনসিয়াস মাইন্ডও কিন্তু ঠিকঠাক কাজ করতে পারবে না। এবং নিজের ঘুম, নিজের ঘুমের দিকে বিশেষ খেয়াল রাখুন, প্রপার রেস্ট দেবেন। যদি কখনো মনে হয় যে আপনি কাজ করতে পারছেন না, দিনের রাতের যে কোনো সময় আপনি কাজ করতে করতেও যদি মনে হয় খুব ঘুম পাচ্ছে, ঘুমিয়ে নিন।
নার্ভগুলোকে একটু রেস্ট দিন অথবা মেডিটেশন বা প্রাণায়াম করুন। কোনো আর্থিক ক্ষতি বা স্ক্যাম থেকে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করুন। বৈবাহিক ক্ষেত্রে কোনো সমস্যা দীর্ঘতর মনে হতে পারে, অর্থাৎ যে সমস্যাগুলো ফট করে পাঁচ মিনিটের মধ্যে মিটে যেত সেই সমস্যাগুলো যেন একটু লেন্দি হয়ে যাচ্ছে, এরকম কিছু ফেস করতে পারেন। তো একটু নিজের তরফ থেকেই মাথা ঠান্ডা করে সমস্যাগুলো মিটিয়ে নেওয়ার চেষ্টা করবেন, কোনো সমস্যাকে বেশিক্ষণ থাকতে দেবেন না। কন্যা রাশি চন্দ্র আজ আপনার একাদশভাবে বুধের সাথে গোচর করছে। বুধ আপনার লগ্নপতি চন্দ্রের সাথে জলরাশিতে গোচর করছে, ফলে আজ ঠান্ডা লাগা, শ্লেষ্মা বা জ্বরাদি পীড়া থেকে একটু ভুগতে পারেন। আজ কেরিয়ার সংক্রান্ত কোনো সুযোগ আপনি পেতে পারেন। আপনার নাম ও যশ বৃদ্ধি পেতে পারে। আপনার কোনো মনের ইচ্ছা আজ পূরণ হতে পারে। সোশ্যাল মিডিয়া সংক্রান্ত কোনো কাজ করলে আপনি ভালো সাফল্য পাবেন। প্রেমজনিত সম্পর্ককে পূর্ণতা দেওয়ার জন্য দিনটি ভালো, অর্থাৎ প্রেমের ক্ষেত্রে আপনি কোনো বিবাহ প্রস্তাব বা এ ধরনের কাজে এগোতে পারেন। আজকে ইনকামেরও কোনো নতুন সোর্স আপনি পেতে পারেন। তুলা রাশি চন্দ্র আজ আপনার দশম ভাবে বুধের সাথে গোচর করছে। বিদেশে উচ্চশিক্ষার যোগ ভালো দেখা যাচ্ছে। আপনি আজ বিদেশ থেকে কোনো সুযোগ পেতে পারেন। আপনার গুরু বা পিতা বা বস্থানীয় ব্যক্তিরা আপনার সাহায্য করবে। আপনার গৃহে কোনো আনন্দ অনুষ্ঠানের প্রস্তুতি হতে পারে। দাম্পত্য জীবনের জন্য দিনটি ভালো, তবে প্রেম সম্পর্কের ক্ষেত্রে একটা বিশ্বাস ভঙ্গের সম্ভাবনা দেখা যাচ্ছে। অবশ্যই সবার ক্ষেত্রে না, তবে কিছু কিছু ক্ষেত্রে এটা দেখা যাচ্ছে। সন্তানদের অবাধ্যতা আপনার মানসিক অশান্তির কারণ হতে পারে। শিক্ষার্থীরা আজ ভালো কাজের সুযোগ পাবেন এবং ভালোভাবে অনেক কিছু আজ শিখে নিতে পারবেন। বৃশ্চিক রাশি চন্দ্র আজ আপনার নবমভাবে বুধের সাথে গোচর করছে। আপনার হঠাৎ করে কোনো অর্থপ্রাপ্তির খবর আসতে পারে, কোনো পুরনো ইনভেস্টমেন্ট বা ফাটকা লাভ হতে পারে। কোনো পুরনো ইনভেস্টমেন্ট থেকে বা ফাটকা লাভ, লটারি ইত্যাদি থেকে হতে পারে। কোনো যাত্রা আজ এড়িয়ে যাওয়াই ভালো। যদি নিতান্ত না পারেন তাহলে মা কালী বা তার কোনো স্বরূপের কাছে সুরক্ষা প্রার্থনা করে বেরোবেন, কারণ যে এনার্জিটা আছে সেটার থেকে সুরক্ষা সবথেকে ভালো যদি কেউ দিতে পারেন তিনি মা জগদম্বা, এবং মায়ের যে রূপের সাথে আপনি কানেক্ট করতে পারছেন সেই রূপের কাছেই প্রার্থনা করবেন। জলাশয়ের কাছে অতিরিক্ত সতর্কতা রাখবেন এবং আগুন ও ইলেকট্রিক থেকে অতিরিক্ত সাবধান হবেন। জলাশয়ে ভ্রমণ করবেন না, এড়িয়ে যাবেন এবং জলাশয়ের কাছ দিয়েও যখন যাবেন, বিশেষ করে আপনি যদি সাঁতার না জানেন এবং সাঁতার জানেনও, অতিরিক্ত সাবধান থাকবেন, কারণ বিপদ বলে হয় না আর সাবধানের মার হয় না। পেটের সমস্যা হতে পারে আজ, খাওয়া দাওয়া ঠিক করে করবেন, বিশেষ করে জল যখন খাবেন পরিষ্কার জল খাবেন। কোনো উল্টোপাল্টা জায়গার জল খেয়ে সেইখান থেকে পেটের সমস্যাও বাঁধাতে পারেন, তো এটা থেকে সাবধান থাকুন। ধনুরাশি চন্দ্র আজ আপনার অষ্টমভাবে বুধের সাথে গোচর করছে। আজকের দিনটা রিসার্চের জন্য এবং কোনো অকলজনিত কাজের জন্য ভালো, যেমন ধরুন psychic reading, tarot reading, astrology ইত্যাদি। আপনি আজ নিজের ব্যক্তিত্ব ও শারীরিক উন্নতির জন্য কিছু পরিবর্তন করতে পারেন। আপনার শ্বশুরবাড়িতে বা ওভারঅল পারিবারিক ক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, তাই কথাবার্তা পরিষ্কারভাবে বলবেন। হঠাৎ ব্যবসায়িক ক্ষেত্রে বা ফাটকা কোনো লাভ আজকে কিন্তু হতে পারে। হঠাৎ আসা কোনো সুযোগ বা সাফল্য সমাজে আপনার মান সম্মান বৃদ্ধি করতে পারে। মকর রাশি চন্দ্র আজ আপনার সপ্তমভাবে বুধের সাথে গোচর করছে। আজ আপনার দাম্পত্য জীবনে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, তবে শান্তভাবে কথা বলার মাধ্যমে এটা আপনারা ঠিক করে নিতে পারবেন। ব্যবসার জন্য কোনো লোনের চেষ্টা করলে আজ সফল হতে পারেন। কোনো পুরনো ঋণ শোধ করারও সুযোগ আসবে। জলপথে ভ্রমণ বা জলাশয়ের কাছে কোনো রকম অসাবধানতা এড়িয়ে যাবেন। পিতার কাছে বা গুরুর সাথে কোনোভাবে সম্পর্ক খারাপ হতে পারে, তাদের দিকে বিশেষ খেয়াল রাখুন। কুম্ভ রাশি চন্দ্র আজ আপনার ষষ্ঠভাবে বুধের সাথে গোচর করছে। আজকের দিনটা আপনি এবং আপনার সন্তান আদি জলবাহিত কোনো রোগ এবং জলাশয় ভ্রমণ ইত্যাদি থেকে সাবধান থাকুন। জল জলাশয় বা জলাশয় ভ্রমণ, জলাশয়ে গিয়ে স্নান করার সময় অসাবধান হওয়া ইত্যাদিগুলো থেকে সাবধান থাকুন। আর শুধু জলাশয়ের কাছে নয়, যখন জলজনিত কোনো কাজ বাড়িতেও করবেন, ইলেকট্রিসিটি থেকে সাবধান থাকবেন। আর আর একটা ব্যাপার আছে যে বাড়িতে যে আগুন সংক্রান্ত জিনিসগুলো আছে সেগুলো অতিরিক্ত সাবধানে রাখবেন। আপনার দাম্পত্য জীবনে কোনো ভুল বোঝাবুঝি হতে পারে। ইগোকে প্রশ্রয় না দিয়ে পরিষ্কারভাবে কথা বলে সব অশান্তি মিটিয়ে নেওয়া ঠিক হবে। আপনার শত্রুরা আজ আপনাকে নিয়ে কোনো স্ক্যান্ডাল রটাতে পারে, তাই এমন যে কোনো পরিস্থিতি এড়িয়ে চলুন যেটাতে স্ক্যান্ডাল হতে পারে। প্রেম সম্পর্কে আজ ভাঙন ধরতে পারে। যদি বিবাহজনিত কোনো কথাবার্তা বলতে চান তাহলে ভেবে চিন্তে কথা বলবেন, কারণ হতে পারে বিবাহের জন্য কথা বলছেন, ভালো একটা সম্পর্ক সব ঠিক আছে, কিন্তু এমন কিছু কমিউনিকেশন হলো পারিবারিকভাবে যে সবটা নষ্ট হয়ে গেল, ভুল বোঝাবুঝি তৈরি হলো। সতর্ক থাকবেন। মীন রাশি চন্দ্র আজ আপনার পঞ্চমে কর্কট রাশিতে বুধের সাথে গোচর করছে। সন্তানদের ঠান্ডা লাগা বা ভাইরাসজনিত কোনো রোগ থেকে অতিরিক্ত সাবধান রাখুন। আপনি পেটের কোনো সমস্যায় আজ ভুগতে পারেন। জল, ইলেকট্রিক ও আগুনজনিত কোনো বিপদ থেকে অবশ্যই সাবধান থাকুন। পিতা বা গুরু বা বসের স্বাস্থ্যের হানি হতে পারে এবং তাদের সাথে কোনো বিবাদ আপনার ক্ষতির কারণ হতে পারে। এই বিষয়গুলি খেয়াল রাখবেন। আজকে যদি প্রেমজনিত কোনো সম্পর্ককে বিবাহের পর্যায়ে নিয়ে যেতে চান তার জন্য কোনো চেষ্টা বা কথাবার্তা বলতে পারেন। আজকের দিনটি এর জন্য ভালো হবে। তো এই ছিল আজকের দ্বাদশ রাশিফল। আপনার সাপোর্ট এই চ্যানেল এগিয়ে যাওয়ার জন্য অনিবার্য। আমি খুব অল্প দিন হলো চ্যানেলটা শুরু করেছি এবং আপনাদের যথেষ্ট ভালোবাসা পেয়েছি। এভাবেই আমার চ্যানেলটিকে সাপোর্ট করতে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে শেয়ার করুন। আপনাদের দিনটি ভালো কাটুক, আপনাদের শ্রীবৃদ্ধি হোক। জয় জগন্নাথ বলে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। নমস্কার।